প্রত্যেক ক্লাসেই এমন একজন স্টুডেন্ট থাকে যে প্রতিবারই ক্লাসে ফার্স্ট হয় এবং তার প্রতিযোগীরা অনেক বেশি পড়াশোনা করার পরেও এক্সামে তার চাইতে বেশি নাম্বার পায় না। তো এই টপার স্টুডেন্টটি আসলে পড়াশোনার ক্ষেত্রে ঠিক কোন পদ্ধতিগুলো অনুসরণ করে যেগুলো তাকে অন্য সকল স্টুডেন্টের চাইতে সর্বদা এগিয়ে রাখে? তুমি এগুলো খেয়াল করলেই বুঝতে পারবে এই স্টুডেন্টটি সারাদিন শুধু যে পড়াশোনা করে এমনটাও কিন্তু নয়, সেও অন্যদের মতো খেলাধুলা করে, বন্ধুদের সাথে সময় কাটায়, টিভি দেখে। কিন্তু প্রতিদিন পড়ার পাশাপাশি এত কিছু করার পরেও রেজাল্টের দিন দেখা যায় সেই ক্লাসের টপার হয়। তাই যদি তুমিও টপার স্টুডেন্টের ক্লাসে ফার্স্ট হওয়ার সেই সিক্রেট ট্র্যাকগুলিকে জানার মাধ্যমে নিজেও ক্লাসে টপার হতে চাও, তাহলে আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে প্রথম থেকে একটানা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। Number 1, balance your student life and personal life. আসলে টপার স্টুডেন্টরা তাদের স্টুডেন্ট লাইফ এবং পার্সোনাল লাইফের মধ্যে ব্যালেন্স ঠিক রাখে। তারা যখন পড়তে বসে তখন তাদের 100% ফোকাস শুধুমাত্র পড়ার দিকেই থাকে এবং পড়া বাদে অন্য কোনো বিষয় তখন তারা মাথায় আনে না এবং সিঙ্গেল টাস্কিং মোডে থাকে। তারা ফোন বন্ধ রেখে ডেস্কে অপ্রয়োজনীয় জিনিস না রেখে পুরো পরিবেশটা এমনভাবে সেট করে যাতে মন শুধু বইয়ের দিকেই যায়। আর পুরোপুরি মনোযোগ সহকারে পড়ার কারণে একবার পড়ার টেবিলে বসলে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় সেটা তারা নিজেরাও ঠিকমতো বুঝতে পারে না। এই পদ্ধতিকে বলা হয় deep study or deep focus mode, যেখানে ব্রেন একটা কাজে আনইন্টারাপ্টেডভাবে ঢুকে যায়। আর মজার বিষয় কি জানো, যখন তারা খেলাধুলা করে কিংবা বন্ধুদের সাথে সময় কাটায় তখনও তাদের মন শুধু সেখানেই থাকে, ফোন দেখে না, অন্য বিষয় ভাবে না। অর্থাৎ তারা প্রেজেন্ট মোমেন্টে বাঁচে, এক কাজ করতে করতে অন্য কাজের কথা ভাবে না। ফলে তাদের প্রতিটি কাজ, চাই সেটা পড়াশোনা হোক, খেলাধুলা হোক বা সাধারণ কনভারসেশন, দুটোই অন্যদের তুলনায় অনেক বেশি কোয়ালিটি আউটপুট দেয়। Number 2, must be consistent on your study. আমরা অনেকেই পড়ার সময় হলে মনে মনে বলি আজ থাক, কাল থেকে পড়বো অথবা পরশু থেকে সিরিয়াস হব। আর এভাবে প্রোক্রাস্টিনেট করতে করতে কখন যে এক্সাম মুখে এসে পড়ে অনেক সময় আমরা নিজেরাই টের পাই না। অপরদিকে টপার স্টুডেন্টরা পড়ার বিষয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। তারা একটা নির্দিষ্ট রুটিন ফলো করে। তাদের পড়তে ইচ্ছে করুক বা না করুক, তারা ঠিকই প্রতিদিন অন্তত কিছুটা সময় বইয়ের সামনে বসে, কারণ তারা জানে কনসিস্টেন্সি বিটস ইন্টেলিজেন্স। প্রতিদিন অল্প হলেও পড়া একদিনে 8 ঘন্টা পড়ার চাইতে অনেক বেশি পাওয়ারফুল। আর এতে একটা মানসিক স্ট্রেংথ তৈরি হয় যাকে বলে স্টাডি ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনই তাদের এক্সাম টাইমে প্যানিক থেকে বাঁচায়। আর প্রশ্ন যত কঠিনই হোক তারা ঠান্ডা মাথায় লিখে আসে। আর ঠিক এই কারণেই তাদের রেজাল্ট অন্যদের থেকে আলাদা হয়। Number 3, try to understand the topic while studying. যে কোনো টপিক পড়ার দুটো উপায় আছে। প্রথমত, না বুঝে হুবহু মুখস্থ করা। দ্বিতীয়ত, পুরো কনসেপ্টটা বুঝে আয়ত্ত করা।
এখন তুমি যদি শুধু মুখস্থ করার দিকে যাও, তাহলে পরীক্ষায় প্রশ্ন একটু টুইস্ট করলেই তুমি আটকে যাবে। মুখস্থ নলেজ দ্রুত ভুলে যাওয়া যায় আর নতুন পরিস্থিতিতে ব্যবহার করা যায় না। অপরদিকে তুমি যদি টপার স্টুডেন্টের মতো টপিকটা সম্পূর্ণ বুঝে পড়ো, যেমন উদাহরণ দিয়ে, বাস্তব জীবনের সাথে কানেক্ট করে, নিজের ভাষায় এক্সপ্লেন করে, আর প্রয়োজনে শিক্ষক বা বন্ধুর সাথে আলোচনা করে, তাহলে প্রশ্ন যতই ঘুরিয়ে দেওয়া হোক না কেন তুমি সেই প্রশ্নের উত্তর পারফেক্টলি লিখে আসতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বুঝে পড়লে তোমার ব্রেন লং টার্ম মেমোরি তৈরি করে। এই লং টার্ম মেমোরিই তোমাকে টপারদের লেভেলে নিয়ে যায়। Number 4, make a study related goal for yourself. প্রত্যেক টপার স্টুডেন্টের জীবনে একটা সুনির্দিষ্ট লক্ষ্য থাকে। এটাই তাদের পড়ার প্রতি টোটাল মোটিভেশন দেয়। ধরে নাও তুমি বিসিএস, আইপিএস বা বড় কোনো অফিসার হতে চাও, হয়তো তুমি তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে চাও। যখন তোমার জীবনে একটা মিনিংফুল গোল থাকে, তখন পড়াশোনা কষ্টকর নয়, বরং আনন্দের হয়ে ওঠে। Reason simple, a strong goal creates natural motivation. অপরদিকে জীবনে কোনো স্পষ্ট লক্ষ্য না থাকলে মন স্বাভাবিকভাবেই পড়ার দিকে যেতে চায় না। ব্রেন বলে, এটা কেন পড়ব? ফলে তুমি ক্লাসে টপার তো দূরের কথা, ইভেন এভারেজ পজিশনও ধরে রাখতে পারবে না। Number 5, they revise smartly and regularly. টপাররা শুধু পড়ে না, তারা স্মার্ট রিভিশন করে, কারণ তারা জানে উইথাউট রিভিশন মেমোরি ফেডস। তারা সাধারণত 3 ধাপে রিভিশন ফলো করে। 1, সেম ডে রিভিশন, যেদিন যা পড়ে সেদিন রাতে 10 মিনিট সময় দিয়ে আবার দেখে নেয়। 2, উইকলি রিভিশন, সপ্তাহে একদিন পুরো সপ্তাহের বিষয়গুলো ছোট্ট রিক্যাপ করে। 3, এক্সাম টাইম রিভিশন, পরীক্ষা আসার আগে সব কিছু সংক্ষিপ্ত নোট দেখে শেষবারের মতো ঝালিয়ে নেওয়া। এই 3 ধরনের রিভিশন মিলেই তাদের মনে থাকে crystal clear concept. Number 6, they avoid unnecessary competition. মজার বিষয় কি জানো? টপাররা কখনোই সবাইকে হারানোর মেন্টালিটি নিয়ে পড়ে না। তারা অন্য কারোর সাথে কম্পিট করে না, বরং নিজের সাথে প্রতিযোগিতা করে। তারা প্রতিদিন ভাবে গতকালের চেয়ে আজ একটু ভালো হব। আর এই সেলফ কম্পিটিশন মাইন্ডসেট তাদের স্ট্রেস কমায়, কনফিডেন্স বাড়ায় এবং প্রেশারের মুহূর্তেও ব্রেন কুল রাখে। এ কারণে পরীক্ষার হলে তারা বেস্ট পারফরমেন্স দিতে পারে। বন্ধুরা, আজ থেকেই এই 6টি টপার হ্যাবিট নিজের জীবনে অ্যাপ্লাই করা শুরু করো। তুমি দেখবে কয়েকদিনের মধ্যেই তোমার পড়ার মান, স্মরণশক্তি, আত্মবিশ্বাস সব কিছুই 5 গুণ বেড়ে গেছে। আর যদি এগুলো ঠিকমতো ফলো করো, তাহলে ক্লাসের পরবর্তী টপার তুমি ছাড়া আর কেউ হবে না।